নানামুখী সংকটে জর্জরিত বান্দরবানের রাবার শিল্প। লোকসান দিয়ে বিক্রিতে বাধ্য হচ্ছেন বাগান মালিকরা। পাচ্ছেন না সরকার নির্ধারিত দাম। এজন্য সিন্ডিকেটকে দুষছেন তারা। এভাবে চললে এই শিল্প ধ্বংসের শঙ্কা বাগানীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে প্রায় পনেরো হাজার একর জায়গা জুড়ে বাইশারি রাবার শিল্প এলাকা, যেখানে ছোট বড় মিলিয়ে রাবার বাগানের সংখ্যা পাঁচ শতাধিক। উৎপাদন বাড়লেও কাঙ্ক্ষিত দাম না পেয়ে হতাশ বাগান মালিকরা। সরকার প্রতি কেজি রাবারের দুশো অষ্টআশি টাকা দর বেঁধে দিলেও নাইক্ষ্যংছড়িতে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায়।
মূল্য না পাওয়ার কারণে বাগান বন্ধ করে দেওয়ার উপক্রম অবস্থা। টেপার শ্রমিক যারা আছেন তারা তাদের ন্যায্য বেতনও পাচ্ছে না। বাংলাদেশ সরকারের কাছে আমরা জানতে চাই, আসলে রাবারের দরটা কারা নিয়ন্ত্রণ করতেছে?
আন্তর্জাতিক বাজারে রাবারের দাম বাড়লেও নাইক্ষ্যংছড়িতে উল্টো চিত্র। এজন্য কয়েকজনের সিন্ডিকেটকে দুষছেন বাগানিরা। রাবার আমদানিতে শুল্ক হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে অন্তত তিরিশ শতাংশ না করলে দেশীয় রাবার শিল্প ধ্বংস হয়ে যাবে বলে শঙ্কা তাদের।
আমদানিকৃত রাবারের শুল্ক তিরিশ পার্সেন্ট নির্ধারণ করা, আমাদের দেশের আমার যে রাবার আমরা বিক্রি করব সেটা ব্যাক ট্যাক্স আরেকটু কমিয়ে আনা।
সিন্ডিকেট ভেঙে এই দেশের সাধারণ মানুষ যাতে, সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী যাতে তার উপকৃত হতে পারে।
অবিলম্বে হস্তক্ষেপ করে এই দামটা এই দালাল চক্রদের আইনের আওতায় এনে দামটাকে স্বাভাবিক করার জন্য।
দাবি পূরণে মানববন্ধনের পর স্থানীয় প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি দিয়েছে বাইশারির রাবার বাগান মালিকরা।
ন্যায্য মূল্য পাওয়ার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়, ডিসি মহোদয় এবং বন পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি।
সমস্যাগুলোর কথা তুলে আমাদেরকে স্মারকলিপি দিয়েছেন। এই স্মারকলিপিটা আমরা পরবর্তীতে আমি আজকেই আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় বরাবর ফরওয়ার্ড করে দিব।
সাধারণত অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত চার মাস রাবার উৎপাদনের ভরা মৌসুম ধরা হয়। শহীদুল সুমন, Jamuna news.